পুজোর আগে মানবিকতার দৃষ্টান্ত, অসহায় পরিবারের পাশে কোচবিহারের আস্থা ফাউন্ডেশন। পুজোর আগে নজির গড়ল কোচবিহারের আস্থা ফাউন্ডেশন। অসহায় মা গীতা সাহার পরিবারকে 3 মাসের খাদ্য সামগ্রী ও প্রয়োজনীয় জিনিস তুলে দিলেন সদস্যরা। শাড়ি, জামা, চুড়িদার থেকে শুরু করে চাল, ডাল, তেল, চিনি, বিস্কুট, মশলা সবকিছু পৌঁছে দেওয়া হলো পরিবারের হাতে। বাইক দুর্ঘটনায় গুরুতর আহত একমাত্র উপার্জনক্ষম ছেলেকে সুস্থ করতে গিয়ে নিঃস্ব হয়ে পড়েছেন মা। এর আগেও পাশে দাঁড়িয়েছে আস্থা ফাউন্ডেশন, ভবিষ্যতেও থাকবে সহযোগিতার প্রতিশ্রুতি। সাহা পরিবার জানালো, এই সাহায্য পেয়ে পুজোর আগে অনেকটা স্বস্তি পেল তারা। সামনেই দুর্গা মায়ের আগমন, তার আগেই মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল কোচবিহারের আস্থা ফাউন্ডেশন। 14ই সেপ্টেম্বর এক অসহায় মা গীতা সাহার পরিবারের পাশে দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন ফাউন্ডেশনের সদস্যরা। প্রায় 3 বছর আগে গীতা সাহার একমাত্র উপার্জনক্ষম ছেলে ভয়াবহ বাইক দুর্ঘটনায় গুরুতর আহত হয়। চিকিৎসার খরচ সামলাতে তিনি নিজের ভিটেমাটি পর্যন্ত বন্ধক রাখতে বাধ্য হন। সাহায্যের জন্য দৌড়াতে হয়েছে পরিচিতদের কাছে। সংসারের চাকা ধীরে ধীরে থমকে যায়। এই সময় দীর্ঘদিন ধরে সাহা পরিবারের পাশে রয়েছে আস্থা ফাউন্ডেশন। এবারে পুজোর আগে মা ও তার পরিবারের হাতে পৌঁছে দেওয়া হলো নতুন শাড়ি, অসুস্থ ছেলের জন্য জামা, মেয়ের জন্য চুড়িদার সহ প্রয়োজনীয় পোশাক। পাশাপাশি সংসার চালাতে 3 মাসের খাদ্য সামগ্রী, চালের বস্তা, মুগ ও মসুর ডাল, সয়াবিন, সরিষার তেল, সাদা তেল, চিনি, চাপাতা, বিস্কুট, হলুদ, জিরা, তেজপাতা সহ নানা প্রয়োজনীয় জিনিস দেওয়া হয়। এই সহায়তায় ভীষণ খুশি হয়েছে সাহা পরিবার। গীতা সাহার আবেদন অনুযায়ী শঙ্কর রায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বন্ধুদের কাছ থেকে সহযোগিতা তুলে পরিবারের হাতে এই সামগ্রী পৌঁছে দেন। আস্থা ফাউন্ডেশন জানিয়েছে, শুধু এবারে নয়, ভবিষ্যতেও তারা এই পরিবারের পাশে থাকবে। পুজোর আগে এই সাহায্য সাহা পরিবারকে নতুন আশার আলো দেখালো।
যে সমস্ত মানুষ আমার এক মায়ের জন্য সহযোগিতা করেছিলেন, তাদের সমস্ত জিনিস আজকে এই মায়ের হাতে তুলে দিব।
হ্যাঁ।
আজকে তো আপনার বাড়িতে এসে আপনার হাতে বেশ কিছু খাদ্য সামগ্রী, অর্থাৎ চাল থেকে শুরু করে ডাল, তেল, মশলাপাতি, বিস্কুট, মুড়ি, পাঁপড়, সব কিছু, লবণের প্যাকেট সব কিছু তুলে দেওয়া হলো। এগুলো পেয়ে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এগুলো
ছেলেটাকে নিয়ে আমি শান্তিতে দুই বেলা খাইতে পারবো।
আপনাকে 3 মাসের মতো খাদ্য সামগ্রী এখানে দেওয়া আছে, ঠিক আছে? আশা করি 3 মাস আপনার চলে যাবে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, চলে যাবে।
আপনি খুশি তো?
হ্যাঁ, খুব খুশি।
আর পুজোর জন্য আপনাকে নতুন জামা, নতুন শাড়ি, আপনার ছেলে এবং মেয়ের জন্য নতুন বস্ত্র দেওয়া হয়েছে।
হ্যাঁ।
এগুলো পুজোতে পরবেন। আপনার নাম?
গীতা সাহা।
গীতা সাহা। ঠিকানা?
মদনমোহন কলোনি।
মদনমোহন কলোনি, কোচবিহার।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন। কোচবিহার মদনমোহন নিবাসী শ্রীমতী গীতা সাহা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাশে রয়েছেন। তার এক ছেলে এবং এক মেয়ে। বৎসর তিনেক আগে তার যে একমাত্র ছেলে, সেই ছেলে বাইক অ্যাক্সিডেন্টে গুরুতরভাবে জখম হয় এবং তার মাথায় আঘাত লাগে, ব্রেন অপারেশন হয়। এরপর থেকেই ছেলেটি একবারে বিছানায়, হাঁটাচলা করতে পারে না, কথাও বলতে পারে না এবং আর্থিক অবস্থা অত্যন্ত শোচনীয় হয়ে পড়ে। কোচবিহারের আস্থা ফাউন্ডেশন কিছুদিন আগে একটা ফেসবুকে পোস্ট করেছিল। সেই পোস্ট দেখে কোচবিহারের যে সমস্ত সহৃদয়বান ব্যক্তিরা রয়েছেন, আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা আজকে ওনার বাড়িতে এসে উপস্থিত হয়েছি। আমরা শ্রীমতী গীতা সাহা, তার হাতে এই 3 মাসের যে খাদ্য সামগ্রী, গালামালের যা যা জিনিসের দরকার হয়, চাল, ডাল, সোয়াবিন থেকে শুরু করে মশলাপাতি, বিভিন্ন দুধ, বিস্কুটের প্যাকেট, সব কিছু, পাঁপড় থেকে শুরু করে সব কিছু আমরা 3 মাসের জন্য তার হাতে আজকে আমরা তুলে দেব। সেই সাথে পুজো সামনে চলে এসছে, সেই জন্য তাদের প্রত্যেকে, তাদের পরিবারে বর্তমানে 3 জন সদস্য। শ্রীমতী গীতা সাহার জন্য আমরা একটা শাড়ি নিয়ে এসেছি এবং তার পুত্রের জন্য এবং তার কন্যার জন্য আমরা নতুন বস্ত্র নিয়ে এসেছি। আমরা তাদের হাতে কোচবিহার আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে তুলে দিই।